আমরা গ্রহ থেকে গ্রহান্তরে ছুটে বেড়াই, মহাকাশের অসীম শূন্যতায় জীবনের সন্ধান করি। কিন্তু আপনি কি জানেন, আমাদের এই চেনা পৃথিবীর বুকেই লুকিয়ে আছে এমন এক জগৎ যা চাঁদের চেয়েও রহস্যময়, এমন এক পাতালপুরী যার সম্বন্ধে আমরা প্রায় কিছুই জানি না। চলুন আজ ডুব দিই পৃথিবীর সেই গভীরতম বিন্দুতে, যার নাম মারিয়ানা ট্রেঞ্চ। পশ্চিম প্রশান্ত মহাসাগরের গভীরে লুকিয়ে থাকা মারিয়ানা ট্রেঞ্চ হল পৃথিবীর ভূতত্ত্বের এক বিশাল ক্ষত। এটি এতটাই গভীর যে যদি পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টকে এর গভীরে ডুবিয়ে দেওয়া হয়, তারপরেও তার চূড়াটি জলের প্রায় 2 কিলোমিটার নিচে থাকবে। প্রায় 11,000 মিটার বা 36,070 ফুট গভীর এই স্থানের নাম Challenger Deep, যা পৃথিবীর বুকে নরকের দরজা বলেও মনে করা হয়। এখানে সূর্যের আলো পৌঁছানোর সাহস করে না। এটি এক অনন্ত অন্ধকারের জগৎ। এখানকার জলের চাপ কল্পনাতীত, সমুদ্রের উপরিভাগের চেয়ে প্রায় 1000 গুণ বেশি। এর মানে হলো আপনার আঙ্গুলের ডগায় 100টি পূর্ণবয়স্ক হাতির ওজন চাপিয়ে দিলে যা হবে, ঠিক তাই। এই দানবীয় চাপে ইস্পাত কাগজের মতো দুমড়ে মুচড়ে যেতে পারে। কিন্তু এই চরম প্রতিকূলতার মাঝেও লুকিয়ে আছে জীবনের বিস্ময়। এই চাপ আর অন্ধকারে টিকে থাকার জন্য এখানকার প্রাণীরা নিজেদের এমনভাবে বদলিয়ে নিয়েছে যে মানুষ তা কল্পনাও করতে পারে না। এদের কেউ কেউ কাচের মতো স্বচ্ছ, আবার কেউ নিজের শরীরেই জ্বালিয়ে নিয়েছে জীবন্ত আলো। এই ভুতুড়ে প্রাণীরা যে কোনো ভিন গ্রহের জগৎ থেকে উঠে আসা প্রকৃতির বিস্ময়কর সৃষ্টি। মানবজাতির ইতিহাসে মাত্র হাতে গোনা কয়েকজন মানুষই পেরেছেন এই পাতালপুরীর দরজা পর্যন্ত পৌঁছাতে। 1960 সালে প্রথমবার এবং তার 52 বছর পর 2012 সালে বিখ্যাত চলচ্চিত্র পরিচালক জেমস ক্যামেরুন একা পৌঁছেছিলেন এই গভীরতম বিন্দুতে। তিনি যা দেখেছেন তা ছিল একাধারে সুন্দর এবং ভয়াবহ। আমরা হয়তো চাঁদের পিঠে হেঁটেছি, মঙ্গল গ্রহে রোবট পাঠিয়েছি, কিন্তু মারিয়ানা ট্রেঞ্চ আজও আমাদের কাছে এক বিশাল রহস্য। এর গভীরে আর কি লুকিয়ে আছে, কোন অজানা প্রাণী আছে, নাকি পৃথিবীর জন্মের কোনো গোপন ইতিহাস? উত্তরগুলো এখনও সেই গভীর অন্ধকারের অতলেই ঘুমিয়ে আছে।